এই দুটি মেশিন 5 ঘোড়া মোটর ক্যাপাসিটিতেই চলবে। এর থেকে আকারে যত বড় হবে মেশিন তত মোটর ক্যাপাসিটি বাড়বে। আমরা সর্বোচ্চ 5 ঘোড়া থেকে শুরু করে 70 ঘোড়া 80 ঘোড়া পর্যন্ত মোটর ক্যাপাসিটির মেশিন প্রস্তুত করে থাকি। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশি ব্যবসা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক শ্রোতা, আজকে আমি আপনাদের সামনে একটি পালভাইজার মেশিন নিয়ে হাজির হয়েছি এবং এটিকে বলা হয় মিনি পালভাইজার মেশিন বা মিনি ক্রাশার মেশিন। দর্শক শ্রোতা, এই মিনি পালভাইজার মেশিন দিয়ে খুব সহজে আপনারা গম, ভুট্টা, হলুদ, মরিচ, চিটা এই জাতীয় যে দ্রব্যগুলো আছে এগুলো পালিশ করতে পারবেন। এগুলো খুব সহজে পালিশ করা সম্ভব, কারণ এই মেশিনটাই আমরা যে চেম্বারটা তৈরি করেছি এখানে ছুরি সিস্টেম দিয়েছি এবং ছুরির সাহায্যে আপনারা যখন হলারে মাল দিবেন, মালগুলো চেম্বারে যাওয়ার পরে ছুরি এবং মেশিনের উপরের পাটে পাটা সিস্টেম করা আছে। তো ছুরি আর পাটার ঘর্ষণে আপনার মালগুলো কাটিং হবে এবং নিচে নেট সিস্টেম করা আছে। নেটিংয়ের সাহায্যে মালগুলো ফিনিশিং পাউডার বা যে যেমনটা সাইজের নেট ব্যবহার করবে সেই সাইজের প্রোডাকশনগুলো পেয়ে যাবে এবং সাইডে ব্লোয়ার থাকার কারণে চেম্বার থেকে যখন মালগুলো বের হবে ব্লোয়ারে বাতাসে টেনে সাইক্লোনে নিয়ে যেয়ে ফেলবে এবং সাইক্লোন থেকে আপনারা বস্তায় প্যাকেট করতে পারবেন। তো দর্শক শ্রোতা, এই মেশিনটা ব্যবহার করা যেমন খুবই সহজ, তেমনি এই মেশিনটার যে কার্যক্ষমতা খুবই চমৎকার। আপনারা ব্যবহার না করলে বুঝতে পারবেন না যে এই মেশিনটা কতটা চমৎকার একটা মেশিন। এবং বর্তমানে বাংলাদেশে জাতা মেশিন বা আমরা যে পাটা বা জাতা মেশিনটা বলে থাকি বা চাকি বলে থাকি, এই জাতা মেশিন বা চাকি মেশিনগুলোর সম্পূর্ণ মার্কেট খেয়ে ফেলেছে আপনার এই পালভাইজার বা ক্রাশার মেশিনগুলো। কারণ আপনার একটা জাতা বা পাটা ব্যবহার করতে গেলে আপনার পাথর খোঁচানো লাগে, পাথর কাটা লাগে, কিছুদিন পর পর চেঞ্জ করা লাগে এবং খুবই ব্যবহার করতে ঝামেলা মনে হয়। যারা ব্যবহার করে থাকে তাদের কাছে এই পালভাইজার মেশিনটা খুবই চমৎকার একটা মেশিন, ব্যবহার করতে খুবই সহজ, খোলা সহজ, মেশিনের সেটিংয়ে কোনো ঝামেলা হয় না, কোনো পাথর খোঁচানো বা পাথর কাটা এই ধরনের কোনো সমস্যা নেই। নেট চেঞ্জ করে করে আপনার ব্যবহার করা যায়। তো দর্শক শ্রোতা, এই মিনি পালভাইজার মেশিন যদি কেউ নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। খুবই কম রেটে এই মেশিনগুলো আমরা সারা বাংলাদেশের সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। আর আরেকটা কথা বলবো, যারা কারখানায় এসে দেখে মেশিন নিতে চান তারা সরাসরি আমাদের কারখানায় চলে আসবেন। আমাদের কারখানায় এরকম মেশিন আমরা সবসময় অনেক অনেক রেডি করে রাখি। আপনারা এসে অর্ডার দিয়ে যাওয়া লাগবে না, আপনারা সরাসরি সরজমিনে দেখে পছন্দ করে আপনারা মেশিন নিয়ে যেতে পারবেন। সেটা পরিবহনের মাধ্যমে হোক বা আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যেভাবে হোক নিয়ে যেতে পারবেন। এবং এই মেশিনের অনেক ক্যাটাগরি আছে, আপনাদের যাদের যেমন প্রোডাকশন প্রয়োজন, যাদের অল্প প্রোডাকশন প্রয়োজন তারা ছোট মেশিন নিতে পারেন, যাদের বেশি প্রোডাকশন প্রয়োজন তারা অবশ্যই আমাদের সাথে পরামর্শ করবেন, তার যে সাইজের মেশিন প্রয়োজন আমরা সেই সাইজের মেশিন আপনাদেরকে দিতে পারবো। তো দর্শক, এই ধরনের মিনি পালভাইজার মেশিন যারা নিতে চাচ্ছেন আপনার মিলে বসায় ব্যবসা করার জন্য অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন ভিডিওতে দেওয়া নম্বরে।
আমাদের কাছ থেকে মেশিনগুলো আপনারা পেয়ে যাবেন। হলুদ মরিচ গম ভুট্টা পালিশ করার জন্য আমি মনে করি এটা খুবই ভালো একটা মেশিন।